আমার মহারানীকে আনতে রওনা দিতেই দেখলাম আমার মা কান্না করে দিয়েছে। আর কান্না করবেই বা না কেন, আমি তো মায়ের বড় ছেলে, বড় আদরের ছেলে। কত কষ্টই না করেছে আমার জন্য। আজকে আমার খুশির সময় মায়ের চোখে আনন্দের কান্না তো আসবেই। আমার জন্য মা অনেক কষ্ট করেছে, মা বাবা আমার পুরো পরিবার আজকে সবার কাছ না। সানাইয়ের বাধ্য হইনা মোর মনটার মধ্যে মনে হইতেছে যে মনে হয় আমি হাস্যই বিয়ে করলাম শ্বশুর বাড়ির দিকে। আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব বেমালা হেল্প করতে আসলে হাতে একটা রুমাল দিয়েছে শরমের লাগিয়া, মুখ ডাহার লাগিয়া। শরমের কাজে না লাগলেও গরমের কাজে ঠিকই লাগছে, যে পরিমাণ গরম পড়ে বিয়ে করি একটা বিপদেই পড়ছি। যাই হোক, তারপর ধীর পায়ে হাঁটতে আসলাম একটা দুলা দুলা ভাব লইয়া, কিন্তু গেটের দ্বারা যাই দেখি ও মা হালা উমন্দি যেমনে যা আছে গেটের মধ্যে একটা ফিতে টানাই এটার বলে বেড়াতে চান বর্ষা চেরি না। এর মধ্যে দেখলাম যে পার্টি স্প্রে দিয়ে থোতমাটার বুড়াই দিয়েছে। তা আমার ভাই ব্রাদারও পিছিয়ে কম না, বিনোদন ভাইয়ের ভাই বললে কথা, চার পাঁচটা পার্টি স্প্রে হেরা পকেটের মধ্যে লই গেছে, মারিয়া সব খাবরই এলাইছে যে আরে কন্যা পক্ষরই পলাই যাইতে হয়েছে ডরের চড়ে। এই সমাজে একটা ভালোবাসার সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিতে কি পরিমাণ কষ্ট করা লাগে, কি পরিমাণ লড়াই করা লাগে, তা যারা করেছে শুধু তারাই জানে। প্যান্ডেলের মধ্যে ঢুকে গেলাম, ঢুকে দেখলাম আমার জন্য একটা স্টেজ সাজানো। স্টেজ উঠে বসতেই কাজী সাহেব এসে আমাদের বিয়ের কার্যক্রম শুরু করে দিলেন।
কাবিনের সকল শর্ত মানিয়া কবুল করিলাম, কবুল করিলাম।
আমার এই বিয়েতে সবাই খুশি থাকলেও একটা মাত্র মানুষ অখুশি, সে হচ্ছে এই এর পর আইলে খাওনের পর্ব। খাওনে কোনো কৃপণতা হয় নাই, এক্সের হোমানে খাইছি।
আমার কাম শেষ। খাইয়া খাইয়া দীপ কাম শেষ। বাস। ঠিক আছে, হ্যাঁ, ছেড়ে দিস. গাড়ি আছে গাড়ি।
ওরে খালি রনি বেই না, খাইয়া এরমের দশা মোর বন্ধু বান্ধব ব্যাবাকটিতে রাক্ষসের নান হোমানে খাইছে। আর এদিক দিয়ে আমার বাপে এখনো বসে নাই, কারণ অনুষ্ঠানটা হ্যার বেয়াই বেরিয়ে হইলেও হে আবার সকলানে দায়িত্ববান দায়িত্ব পালন করতে আসলে। এই এরপর মহারানীকে আইনে আমার পাশে বসাইয়া দিলে। এরপর আমাদের সিগনেচারের পালা, আমরা কাবিন নামায় দুইজনে সিগনেচার করলাম। প্রথমে আমি দেখলাম যে কান্নাকাটির পর্ব আরো এক মাসেও শেষ হইবে না, তরতরি বউরে লইয়ার দিলাম রওনা। সাড়ে উনিশ মনের একটা লেহেঙ্গা পরছে, আল্লাহ জাগাইছি, এরপর হাঁটতে পারে না। এইবার তো কইলাম পাইন মেরা সবিকুল তুই এক পাশ ধর, দুই ভাই দুই পাশ দা লেহেঙ্গা জাগাই ধরলাম। এই এরপর হাঁটতে হাঁটতে গাড়ির দিকে রওনা দিয়ে গেছিলাম। এখন চাইয়ে দেয় যে আর কান্নাকাটির সময় শেষ, কারণ হ্যাঁ আর ভালোবাসার মানুষ পাইয়ে গেছে। হ্যাঁ মোহে একটু দুঃখ নাই যে বাইরের বাড়ি সাইডে চলে যাইতে আছে। যাই হোক, আমি চাই তুমি সারা জীবন এই রুমের হাসি খুশি থাকো। এই এরপর গাড়িতে উঠাইয়া বয়াইলাম, হ্যাঁ লেহেঙ্গার ভারে লেহেঙ্গার ওজনে গাড়িটা গেছে ডাইবিয়া। এই এরপর কোনো মতে বইসে আর মহারানী আমার কান্দের উপরে মাথাটা রাখি একলা ঘুম দিয়েছে।